আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আবারও নতুন একটা বিষয়ে আলোচনা করব। তো আজকের যে আলোচনার বিষয় সেটা যারা নতুন ভোটার হবেন তাদের উদ্দেশ্যে। তো নতুন ভোটার হতে গেলে কি কি কাগজপাতি আপনাদের সংগ্রহ করতে হবে, কি কি কাগজপাতি লাগবে সে বিষয়ে আজকে আলোচনা করব। কোন কোন কাগজ সংগ্রহ করতে হবে এবং কোন কোন কাগজ না থাকলে আপনারা ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন না এবং কোন কাগজগুলো থাকলে আপনারা ভোটার হতে পারবেন সে বিষয়টা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয় দেখার আগে আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন এমন ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন কিছু জানার জন্য, চাকরির নিয়োগ, বিভিন্ন ইউনিভার্সিটির নোটিশ এবং বিভিন্ন আবেদনের নিয়ম সম্পর্কে জানার জন্য অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে যে বিষয়টা সে বিষয়টা দেখে আসা যাক যে আপনারা কিভাবে ভোটার হবেন, নতুন ভোটার হতে গেলে আপনাদের কোন কোন কাগজগুলো সংগ্রহ করতে হবে সে বিষয়টা। তো আজ প্রথমে আপনাদের যে কাগজগুলো প্রয়োজন হবে সে কাগজগুলো আপনাদের সম্পূর্ণ বিস্তারিত আমি দেখাবো যে কোন কোন কাগজগুলো আপনাদের প্রয়োজন ভোটার হওয়ার জন্য। তো এখানে দেখেন যে নতুন ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে, তো এক নম্বর আমি এখানে দিয়ে রেখেছি যে আপনাদের সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য, যে এক নম্বরে ডিজিটাল জন্ম নিবন্ধন বাংলা ইংরেজি সহ, অর্থাৎ যে জন্ম নিবন্ধন আপনাদের ডিজিটাল জন্ম নিবন্ধন আছে। তো জন্ম নিবন্ধন তো আপনারা সবাই চেনেন যে কেমন হয়। তো দুই নম্বরে যেটা আছে দেখেন যে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এরপরে তিন নম্বরে পিতামাতার এনআইডি কার্ড, চার নম্বরে মাতার এনআইডি কার্ড, পাঁচ নম্বরে রক্তের গ্রুপ পরীক্ষা করার রিপোর্ট, ছয় নম্বরে বিদ্যুৎ বিলের কাগজ, সাত নম্বরে বাড়ির হোল্ডিং ট্যাক্স সহ ট্যাক্স টোকেন। তো আট নম্বরে দেওয়া আছে নাগরিক সনদপত্র, নয় নম্বরে প্রত্যয়নপত্র, দশ নম্বরে বিবাহিত হলে বিয়ের কাবিননামার কপি, এগারো নম্বরে বিবাহিত হলে স্বামী স্ত্রীর এনআইডি কার্ড এবং বারো নম্বরে একটি সচল মোবাইল। তো এই যে বারোটা পয়েন্ট আমি এখানে আপনাদের বোঝার জন্য দিয়ে রেখেছি, তো এই বারোটা পয়েন্ট সম্পর্কে আজকের ভিডিও আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। তো সম্পূর্ণ বিষয়টা আলোচনা করতে গেলে হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, তো আপনারা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়। তো এখানে এক নম্বরে যে বিষয়টা দেখেন যে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড, অর্থাৎ ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড আপনারা অবশ্যই চেনেন যে জন্ম নিবন্ধন কার্ড কেমন হয়। তো জন্ম নিবন্ধন, আপনাদের জন্ম নিবন্ধন কার্ডটা ঠিক এরকম ধরনেরই হবে যে বাংলা এক পাশে বাংলা এবং আর এক পাশে ইংরেজি থাকবে।
তো এটা হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড, যেটা এক নম্বরে। এরপরে দুই নম্বরে যেটা দেখেন যে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অর্থাৎ এটা একটা সার্টিফিকেটের কপি, আপনাদের বোঝানোর জন্য আমি এখানে দিচ্ছি। তো যাদের শিক্ষাগত যোগ্যতা আছে এসএসসি অষ্টম শ্রেণী, তারা অবশ্যই এই সার্টিফিকেটটা ব্যবহার করবেন ভোটার হওয়ার জন্য। এবং যাদের অষ্টম শ্রেণী বা এসএসসি সার্টিফিকেট নেই তারা পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট, অথবা পঞ্চম শ্রেণী যদিও না থাকে তাহলে আপনাদের চতুর্থ শ্রেণীর একটা প্রত্যয়নপত্র, অর্থাৎ চতুর্থ শ্রেণীর একটা প্রত্যয়নপত্র আপনাদের অবশ্যই লাগবে। যাদের এই সার্টিফিকেট নেই, জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী বা এসএসসির যাদের সার্টিফিকেট নেই তাদের ক্ষেত্রে শুধুমাত্র তাদের ক্ষেত্রে প্রত্যয়নপত্রটা গ্রহণযোগ্য হবে। তো যাদের সার্টিফিকেট আছে তাদের অবশ্যই সার্টিফিকেট শো করতে হবে, অর্থাৎ সার্টিফিকেট তাদের অবশ্যই লাগবে। এবং এরপরে যেটা আছে যে তিন নম্বরে যে পিতার জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ পিতার জাতীয় পরিচয়পত্র আপনারা অবশ্যই চেনেন যে এনআইডি কার্ড, পিতার N I D card, voter I D card, এটা আপনারা অবশ্যই চেনেন। তো এরকম পিতার ভোটার আইডি কার্ড আপনাদের লাগবে। এবং এরপরে যেটা সেটা হচ্ছে মাতার ভোটার আইডি কার্ড, অর্থাৎ যে পিতার ভোটার আইডি কার্ড এবং মাতার ভোটার আইডি কার্ড, পিতা মাতার ভোটার আইডি কার্ড এরকম আপনাদের ভোটার হওয়ার জন্য লাগবে। তো এরপরে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে রক্তের গ্রুপ পরীক্ষা করার রিপোর্ট। তো এরকম একটা গ্রুপ পরীক্ষা করার রিপোর্ট আপনারা যে কোনো ক্লিনিক বা হাসপাতালে যদি রক্তের গ্রুপ পরীক্ষা করেন তাহলে এরকম একটা আপনাদের রিপোর্ট দিবে। তাতে আপনাদের যে ব্লাড গ্রুপটা আছে সে ব্লাড গ্রুপটা কোন গ্রুপের ব্লাড গ্রুপ এখানে মার্ক করা আছে, এটা দেখলে দেখেন এরকম। তাতে এই যে ব্লাড গ্রুপে ব্লাড গ্রুপ দেওয়া থাকবে, ব্লাড গ্রুপ কোন গ্রুপের ব্লাড আপনাদের A positive, B positive, A negative, B negative, O positive এরকম মার্ক করা থাকবে। তো এই ব্লাড গ্রুপটা ব্লাড গ্রুপ পরীক্ষা করার এই রিপোর্টটা আপনাদের লাগবে। তো এরপরে যে কাগজটা লাগবে সেটা যে বাড়ির একটা বিদ্যুৎ বিলের কাগজ, অর্থাৎ ইলেকট্রিসিটি বিল। আপনাদের বাড়িতেও এখন এখন সবার বাড়ি বিদ্যুৎ বিদ্যুৎ সংযোগ আছে, তো মিটার আছে, তো বাড়ির একটা বিদ্যুৎ বিলের এরকম একটা কাগজ আপনাদের লাগবে ভোটার হওয়ার জন্য।
এরকম একটা বিদ্যুৎ বিলের কাগজ লাগবে। এবং এরপরে যেটা সেটা হচ্ছে যে ট্যাক্স টোকেন, বাড়ির যে ট্যাক্স টোকেন, আপনার বাড়ির হোল্ডিং নাম্বার সম্মিলিত যে ট্যাক্স টোকেন, সেটা ঠিক এরকম ধরনের একটা ট্যাক্স রসিদ, বাড়ির যারা বাড়ির যে খাজনা দেওয়া হয়, বাড়ির যে ট্যাক্স দেওয়া হয়, সেই ট্যাক্সের যে একটা রসিদ আপনাদের দিয়ে যায়, সেই একটা রসিদের এরকম কপি আপনাদের লাগবে। তো এরপরে যে কাগজ সেটা হচ্ছে নাগরিক সনদপত্র। তো এরকম একটা নাগরিক সনদপত্র আপনাদের প্রয়োজন হবে, যে নাগরিক সনদপত্রটা আপনাদের ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে সে চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত এরকম একটা নাগরিক সনদপত্র লাগবে। তো এরপরে যে কাগজটা লাগবে সেটা একটা প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্রটাও ঠিক একইভাবে যে আপনাদের যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত এরকম একটা প্রত্যয়নপত্র লাগবে যে আপনারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন, অর্থাৎ নতুন ভোটার হবেন, নতুন ভোটার হবেন সেই মর্মে একটা প্রত্যয়নপত্র আপনাদের লাগবে। তো সে প্রত্যয়নপত্রটা আপনারা আপনাদের যে ইউনিয়ন পরিষদ আছে ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করবেন, সেখান থেকে আপনারা নিয়ে আসবেন। তারপরে যে কাগজটা আছে সে সেটা হচ্ছে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে এই কাগজটা প্রযোজ্য, আর যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে লাগবে না। তো বিবাহিত ক্ষেত্রে যে বিয়ের কাবিননামা, নিকাহনামা, তো বিয়ের কাবিননামার একটা কপি আপনাদের লাগবে। তো যারা বিবাহিত আছেন এটা শুধু তাদের জন্য লাগবে, যারা অবিবাহিত তাদের এটা প্রয়োজন না। এবং এরপরে যে কাগজটা আছে সেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর যে এনআইডি কার্ড, অর্থাৎ যে যদি বিবাহিত হয় তাহলে যে যদি কারোর স্ত্রী কারোর স্ত্রী যদি নতুন ভোটার হতে চায় তাহলে স্বামীর এনআইডি কার্ড অবশ্যই লাগবে। এবং বিবাহিত ক্ষেত্রে যদি কোনো কারো স্বামী নতুন ভোটার হতে চায় সেক্ষেত্রে অবশ্যই স্ত্রীর এনআইডি কার্ড লাগবে। তো এটা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে লাগবে, তাছাড়া যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে এই কাগজগুলো প্রয়োজন হবে না। তো এই সম্পূর্ণ যে কাগজগুলো এখানে আপনাদের দেখালাম, এই কাগজগুলো নতুন যারা ভোটার হবে তাদের অবশ্যই অবশ্যই এই কাগজগুলো তাদের সংগ্রহ করতে হবে, তাহলে তারা নতুন ভোটার হতে পারবে। তো নতুন ভোটার হওয়ার জন্য এই যে কাগজগুলো, এই কাগজগুলো আপনাদের অবশ্যই সংগ্রহ করতে হবে, তা না হলে আপনারা নতুন ভোটার হতে পারবেন না। তো এর সঙ্গে আরও দুইটা কাগজ আপনাদের লাগবে, যেটা আপনাদের অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। যে সে দুইটা কাগজের হচ্ছে এক নম্বর এবং দুই নম্বর। এক নম্বরে যে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড, ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের একটা verification copy, online verification copy, যেটা আপনাদের যে অনলাইনে আপনারা কিভাবে জন্ম নিবন্ধন কার্ড যাচাই করবেন সে বিষয়ে সে বিষয়ে অবশ্য আমি একটা ভিডিও আপলোড করেছি, সে ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে জন্ম নিবন্ধন কার্ড আপনারা যাচাই করবেন অনলাইনে এবং যাচাই কপি প্রিন্ট করবেন। এরপরে দুই নম্বরে যে যেটা আছে দেখেন যে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার একটা অনলাইন মার্কশিট, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার যারা অষ্টম শ্রেণী পাস তাদের অষ্টম শ্রেণী পাশের একটা অনলাইন মার্কশিট আপনাদের ডাউনলোড করতে হবে, প্রিন্ট করতে হবে। এবং যারা এসএসসি পাস তাদের একটা এসএসসি পাশের এসএসসি পাশের একটা মার্কশিট তাদের ডাউনলোড করতে হবে, প্রিন্ট করতে হবে। তো এই কাগজগুলো আপনাদের যারা নতুন ভোটার হবেন তাদের অবশ্যই অবশ্যই এই সমস্ত কাগজগুলো আপনাদের প্রয়োজন হবে নতুন ভোটার হওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে নতুন ভোটার হতে কি কি কাগজ আপনাদের সংগ্রহ করতে হবে এবং কিভাবে আপনারা ভোটার হবেন সে বিষয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। সে বিষয়টা দেখলে আপনারা যে কিভাবে ভোটার হওয়ার জন্য আবেদন ফর্ম পূরণ করবেন সেই ভিডিওটা আপনাদের আপনারা আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এই কাগজগুলো যারা আপনারা নতুন ভোটার হবেন তারা অবশ্যই এই কাগজগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে তারপরে ভোটার হবেন, ভোটারের আবেদন করবেন, তাহলে অবশ্যই আপনাদের আবেদনটা কার্যক্রম হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা সম্পূর্ণ সবাই আর আবারও দেখবেন, রিপ্লে করে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। S R S R TIS B D চ্যানেলটি আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।